নমস্কার, কেমন আছেন সবাই? Dandapat Lifestyle-এ নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন। আজ শুক্রবার, ঘড়ির কাঁটায় এখন এই 4:30-এর মতো বাজে। আর শীতকালের 4:30 মানে তো বুঝতেই পারছেন, মানে একদম অন্ধকার। তো চলুন এখান থেকেই আপনাদেরকে সাথে নিয়ে আজকে আমার ভিডিওটা শুরু করছি। ছেলের তো এখন এক্সাম চলছে, আপনারা সবাই জানেন আজও এক্সাম আছে। তো ছেলের জন্য রান্না, টিফিন সব রেডি করব, কিন্তু তার আগে এই বাসি ঘরগুলো একটু ক্লিন করে নেব। তো ঘরগুলো ঝাঁট দেওয়া হয়েই গেছে, এবার ঘরগুলো একটু মুছেও নিয়েছি, আর এবারে বাইরেটাও একটু মুছে নেবো। কারণ এই সকালবেলা মেন গেটগুলো বাইরেটা একটুখানি, এখানে তো আর জল দেওয়ার ব্যাপার নেই, তো বাইরেটা আমি পুরো মুছে নিই। আর এই দেখুন বাইরেটা দেখতেই পাচ্ছেন কেমন ঘুটঘুটে অন্ধকার, পুরো যেন রাত্রি এখনও, ওই যে রাস্তায় আলো জ্বলছে। চলুন এই যে বাইরেটা এখন মুছে নেবো, কারণ বাসি ঘর ক্লিন না করে আমি সকালের কোনো কাজই করি না। কারণ সংসারের লক্ষ্মী শ্রী বজায় রাখতে গেলে এই ছোটো ছোটো নিয়মগুলো একটু মেনে চলতে হয়। ছোটোবেলা থেকে মাকে দেখে এসেছি যে মা মানে বাসি টাসি সকালবেলা বাসি ঘর মোছা, বাসি কাপড় টাপড় ছাড়া, এগুলো দেখে দেখে তো সেই থেকেই অভ্যাস হয়ে গেছে। মানে এই বাসি মানে কাজ না সেরে আমি কোনো কাজেই হাত লাগাতে পারি না। আর এই ছেলে সকালবেলা বেরোবে হবে, এই যে ওই বাসিগুলো ডিঙিয়ে যাবে, এগুলো ঠিক ভালোও নয়, তো সংসারেরই এটাতে অমঙ্গল হয়। তো এই কারণের জন্য আমি যতই কষ্ট হোক যাই হোক ঠান্ডার মধ্যেও এই কাজগুলো কমপ্লিট করার চেষ্টা করি। তো এখন ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসেই প্রথমে আমি যেটা করি সেটা হলো ওভেনটা ক্লিন করে নেওয়া। রাত্রিতে যতই আমি ক্লিন করে রাখি, কিন্তু তবুও সকালে আবার ভালো করে এগুলো মুছে তারপরেই আমি রান্নাঘরের কাজ শুরু করি। আর বাসি জামা কাপড় তো আমি কিচেনের বাস মানে কোনো বাসি জামা কাপড়ে কোনো কিচেনের কোনো কিছুতেই আমি হাত দিই না। জামা কাপড় চেঞ্জ করে তবেই আমি রান্নাবান্না শুরু করি, কারণ সংসারের লক্ষ্মী শ্রী বজায় রাখতে এটাও আর একটা ধাপ বলা যায়। তো এই যে এখন চালটা বার করে নেবো, আগে ভাতটা বসিয়ে দেবো, তারপরে আবার তরকারি টরকারিগুলো রেডি করবো, টিফিনের কি ব্যবস্থা হবে সেটাও রেডি করতে হবে। তো এই ভাতটা হতে হতে আমার ওদিকের আবার রেডি করা হয়ে যাবে। কিছু ছোট ছোট নিয়ম আছে, সেগুলো যদি আমরা মেনে চলি তাতে গৃহে লক্ষ্মীশ্রী বজায় থাকে। গৃহলক্ষ্মী বড়ই চঞ্চলা, ওনাকে সন্তুষ্ট করতে প্রচুর কিছু উপাচার লাগে না, তবে ছোট ছোট কিছু নিয়ম মেনে চললেই উনি সন্তুষ্ট হন।
অনেক ছোটো বয়স থেকে সংসার করছি, তাই অনেক কিছু নিয়মই জানতাম না, কিন্তু সংসার করতে করতে অনেক কিছুই শিখেছি আর দেখিয়েওছি, পাঁচজনকে দেখে অনেক কিছু মিলিয়ে নিজের সিদ্ধান্ত অনেক কিছু নিতে পেরেছি। তো চলুন, এই যে বসিয়ে দিলাম এখন ভাত, দিয়ে এবার একটু নিচে ফ্রেশ হয়ে, ফ্রেশ মানে কাটা ধোয়া হয়ে গেছে, জামা চেঞ্জ করে নিয়েছি, এবার একটু ব্রাশটা করে নেবো। আর এই দেখুন পূব আকাশের দিকে তাকিয়ে মানে কি ভালো যে লাগে। গরমকালের দিকটায় ছাদে গিয়ে দাঁড়াই, কিন্তু এখন যা ঠান্ডা, তো এই ব্যালকনিটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আকাশটা দেখতে দেখতে কি ভালো লাগছে দেখুন। আজকে পরীক্ষা শেষ হল, ও কি আনন্দ, হাঁপিয়ে গেছিলি বা?
শান্তি।
শান্তি আজকে দিয়ে আগে, তারপরে শান্তি, শান্তি অশান্তি এখন করে লাভ নেই।
আজকে থেকে দেওয়ার আগে থেকেই শান্তি। আজকে যা সাবজেক্ট একদম।
হ্যাঁ, তাহলে এখন কদিন ঘুমাবি একদম টানা নাকি? শুধু ঘুম ঘুম হলেই বাস, আর কিছু চাইনি।
ঘুম আর খাওয়া, শুধু ঘুমে কি হবে?
খাওয়াটা তো আগে দরকার, অবশ্যই যা হোক তা হোক নয়, আবার বেশ একটু ছুটি পড়লে এবার আমার জ্বালা শেষ নেই।
ভালো। এই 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 পরীক্ষার কদিন এই ডাল সিদ্ধ, ঝিঙে সিদ্ধ, আলু সিদ্ধ, এসব খেয়ে গেছি, বেশ ভালো খাবো।
সকালবেলা খেয়ে যাও ঝিঙে সিদ্ধ খেয়ে থাকিস।
তারপরে কি সারাদিন কি এই সিদ্ধ খেয়েই থাকিস?
ওই একই হলো, ওই
হ্যাঁ,
তাহলে আমি সিদ্ধ হয়ে যেতুম।
মানে ওই শুরুটা যেরকম হয় সেরকমই তো টেস্টটা থাকে।
হ্যাঁ, লাস্টে একদম।
নেমে পড়েছে মনে হয় আঙ্কেলের দিকে, এইদিকে চল, সরে সাইড দে, সাইড দে। রুমালটা নিলি? তখন রুমাল দিলাম, রুমালটা নিয়েছিলি? ছেলেকে দিয়ে এসে সকালে চা পানি মা আমি দুজনেই খেয়ে নিয়েছি। এই চাটা না খেলে না সকালবেলা এনার্জি পাই না। তো ঘরদোরগুলো এবার একটু ডাস্টিং ক্লিনিং করে নেব। শীতের দিনেও কাজের কোনো কম নেই, সেই ভোর থেকে শুরু হয়েছে এক টানা কাজ, সারাদিন একদম সমান তালে চলে। আর শীতের দিনে তো মনে হয় আমার বেশি কাজ লাগে, কারণ এই যে বিছানা গুছোতেই কতটা টাইম চলে যায়, তাই না? দুটো ঘরের বিছানা, কম্বল রোদে দাও, গোছাও, এই করতে করতেই অনেকটা টাইম পার হয়ে যায়। আর শীতের দিনে যেন মানে হাতের কলকবজাও তাড়াতাড়ি করে কাজ হতে চায় না, যেন ঢিলে তালে একটু কাজ হয়। তো সে যাই হোক, কাজের যাই হোক, কিন্তু শীতকালটা আমার দারুণ লাগে। আপনাদের কেমন লাগে? তো আমার এই শীতকালটা যতদিন থাকবে খুব ভালো লাগে, মানে গরমের থেকে তো আমার মনে হয় শীতকাল অনেক অনেক ভালো।
একটা ঘর হয়ে গেছে, এবার এই ঘরটা একটু গুছিয়ে নেবো, নিলেই হয়ে যাবে। আর ছেলের তো আজকে এক্সাম শেষ, তো বেশ ঘরে এতদিন নাহলে বইপত্র একদম বিছানার মধ্যে সব যেমন থাকে পুরো এদিক ওদিক থাকতো। তো আজ থেকে এক্সামটা একটু শেষ হলো, কদিন তবু একটুখানি কাজ কমবে। আর তারপরে কাল থেকে তো আবার ছুটি পড়ে যাচ্ছে, মানে একটু যেন আমার রেহাই, ভোরবেলা ওঠা থেকে একটু ছুটি আমার হলো। তো চলুন কথা বলতে বলতে আমার দুটো ঘর গুছিয়ে নিয়েছি। এখন এই দুটো ঘরের কম্বলগুলো একটু এই ব্যালকনিতেই দিয়ে দেবো। তো এই ব্যালকনিতে যা রোদ আসে ভালোই কম্বলগুলো গরম হয়ে যায়। শীতকালের এইটা একটা বড় কাজ বলুন, এই কম্বলগুলো নিয়ে রোদ্দুরে দেয়া। ব্যালকনিতে আসে তাই রোদ্দুরটা, নাহলে আমাকে আবার এগুলো নিয়ে নিয়ে ছাদে যাওয়া। আমার তো এদিকের কাজ চলছে, আর মাও বসে নেই। মা কালকে যেসব খাবার দাবার ঠাকুরের করেছিল, ওই দেখুন বাসন টাসন মেজে একদম এই ব্যালকনি ধুয়ে মুছে পরিষ্কার করছে। তো মা এই যে এইগুলো করে দেয় বলে মানে আমার অনেকটাই কাজের হেল্প হয়, মানে এইসব দিকে আমাকে তাকাতেই হয় না। আমি নিয়ে মানে নিশ্চিন্তে বসে এখন আমি ঘরগুলো জাস্ট একটু গোছানো বলুন আর এডিটিং করা বলুন, ভিডিওর কাজ আমি অনেকটা নিশ্চিন্তে বসে করতে পারি। কারণ এই এডিটিং টেডিটিং করার জন্যে অনেকটা টাইম চলে যায়। তো মা এই থাকে আছে বলে মানে অনেক আমার যে কি মানে হেল্প হয় সেটা মানে ভাই চলে যাবে এটা মনে হলেই না মানে যেন কীরকম একটা ভাব হয়। তো চলুন যাই হোক, আমার ঘরদোর কমপ্লিট হয়ে গেছে। এবার জামা কাপড়গুলো গুছিয়ে ঝটপট স্নানে যাব। এই দেখুন আগের দিনের এইসব জামা কাপড়গুলো এইসব আছে, তোলা হয়েছিল আর মানে ভাঁজ করা হয়নি। আর প্রতিদিনের কাচা তো আছেই, শীত বলে যেন একটু বেশিই কাচা হচ্ছে, কারণ ভারী ভারী মোটা মোটা জামা কাপড় এখন তো একটু বেশিই কাচাকুচি হয়ে যাচ্ছে। চলুন ঝটপট এই জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে এবার স্নানে যাই, কারণ ঘড়ির কাঁটাও পুরো একদম ঘোরা মতো বন্ধ নেই, যে ঠান্ডা বলে একটু সে কম ঘুরবে তাহলে অনেক কাজ হয়, কিন্তু কি করব সে তো তার সমান তালে ঘুরেই যাচ্ছে। আর এইদিকে স্নান টান করে এখন চলে এসেছি পুজো করতে। পুজো টুজো আমার কমপ্লিট হয়ে গেছে। আজকে টিফিনে আছে বেগুন পোড়া, শীতের বেগুন পোড়া, এদিকে একদম লঙ্কা তেলের বাটি একদম, এখানে আছে পেঁয়াজ কুচি।
বেগুন পোড়া দিয়ে মুড়ি খাওয়া হবে। চলুন টিফিনটা খেয়ে নিই, টাইম অনেক হয়ে গেছে। সকালবেলা একটা একটা টুকটুক করে করতে করতে অনেক দেরি হয়ে যায়। চলুন যাই হোক, এখন টিফিনটা খাই, তারপর
বাবা টকে টক ধরেনি।
রান্না বান্না কমপ্লিট হয়ে গেল নাকি?
একটা এটা দে,
আরে না, আজকে একবারে একদম টক কি মূলো দিয়ে নাকি?
মূলো দিয়ে চিংড়ি মাছ
কি হবে ওলকপি দিয়ে?
ওলকপি দিয়ে পাঁচশো মাছের ঝাল হবে, কাঁচকলা দিয়ে চিংড়ি মাছের আলু।
কাঁচকলা আলু, এটা কাঁচকলাটা আমি কি সিদ্ধ করেছো নাকি?
হ্যাঁ, ডোনা সেদ্ধ করে নিলে হবে।
ভেঙে গেছে। ওই ওলকপি দিয়ে করবে পাংখা মাছটা? তাহলে বললে ফুলকপি আলু দিয়ে ঝোল।
ফুলকপি দিয়ে করবো না, ফুলকপি আলু দিয়ে ঝোল এতে ফুলকপি দিয়ে ঝাল কটকটে হবে।
কি বললে ফুলকপি দিয়ে করবে না?
ওলকপিটাকে আবার নষ্ট করবো, ওলকপি দিয়ে হয়ে যায়।
কালার করেছে, বাপরে বাপ। আজ সারা দিনটা তো বসে বসেই কেটেছে, তো চলে এসেছি এখন কিচেনে, তো একটার বেশি হয়ে গেছে। তো মা তো রান্না সবই কমপ্লিট করে দিয়েছে, শুধু আমার ডিউটিতে আছে ভাত, তো ভাতটা বসাবো। আজকে একটু লেটেই খাওয়া হবে, কারণ ছেলেটা দুটোই চলে আসবে, তো ওই কারণে ভাতটা আজকে একটু লেটেই বসাচ্ছি। তো চলো ভাতটা বসিয়ে তারপরে কিচেনটা পরিষ্কার করা, এটাই আমার দায়িত্ব। কাঁচকলা আলু দিয়ে ঝোল, কাঁচকলা আলু দিয়ে ঝোল, আর এখানে আছে একদম পাংখা মাছের কটকটে ঝাল, বাপরে দেখলেই ভয় লাগবে। আর এখানে বিচে কলা চিংড়ি মাছ তরকারি, আর এখানে আছে একদম টক। আজকে একদম দারুণ দারুণ খাবার। কি বলিস?
এটা কি মাছ?
সে যাই মাছই হোক খেয়ে দেখ। তাহলে আজ থেকে সব মাথা থেকে বোঝা নেমে গেল।
বোঝা নামলো কোথা, বোঝা তো আসছে এপ্রিল মাসে।
এখন তো কদিন এবার এখন খ্রিস্টমাস নাকি?
না না, এখন বোঝা তো বাকি।
কদিন আমার জ্বালা শেষ নেই, এবার থেকে জ্বালাবে।
ফেব্রুয়ারিতে একটা বোঝা, এপ্রিলে আবার একটা বোঝা।
শুধু কি খাবো আর কি খাবো, এবার এই ছুটিতে থাকবি সারাক্ষণ আমার এই জ্বালা শুরু হলো আজ থেকে, আজ থেকে নয় কাল থেকে শুরু হবে।
একটু না বেশি খাই, তাতে কি আছে?
চল এখন লাঞ্চটা কর, তারপরে চিন্তা পরে।